চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী আমার ভাই এবং বোনদের স্বাগত। আজকে তোমাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরতে চলেছি। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, সেই মাধ্যমিক পরীক্ষার খাতা কেমন হয়, কোথায় তোমাদের রোল, কোথায় নাম্বার, কোথায় রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হয়, সম্পূর্ণ তথ্যটি সহজ এবং সরলভাবে তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তার আগে বলে দিই, তোমরা আশা করি ইতিমধ্যেই জেনে গেছো তোমাদের পরীক্ষার সময়সূচির একটু পরিবর্তন হয়েছে। দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে দোসরা ফেব্রুয়ারি থেকে। তোমাদের পরীক্ষা শুরু হবে সকাল নটা পঁয়তাল্লিশ থেকে এবং শেষ হবে দুপুর একটা নাগাদ। সকাল নটা পঁয়তাল্লিশ নাগাদ তোমরা হাতে প্রশ্নপত্র পাবে। সকাল নটা পঞ্চান্ন নাগাদ তোমাদের হাতে পরীক্ষার যে খাতা, সেই খাতা তুলে দেওয়া হবে এবং তোমরা সকাল দশটা থেকে ওই খাতায় উত্তর লিখতে শুরু করতে পারবে। বুঝতে পারলে তো? এই যে উত্তর তোমরা লিখবে যে খাতায়, সেই খাতায় কোথায় তোমাদের কি লিখতে হয়, কিভাবে লিখতে হয়, সম্পূর্ণ তথ্যটি তুলে ধরছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
দেখো, তোমাদের সামনে মাধ্যমিক পরীক্ষার একটি ক্যান্সেল পেপার চলে এসছে। এই পেপারটি তোমরা যেমন দেখতে পাচ্ছ, তোমাদের মাধ্যমিক পরীক্ষার যে খাতা দেওয়া হবে সেই খাতার ফার্স্ট পেজ অর্থাৎ ফ্রন্ট পেজটা কিন্তু এই রকমই লেখা থাকবে। এই পেজটির কোথায় তোমাদের কি লিখতে হবে সেটি ভালো করে জেনে নাও। দেখো লেখা আছে মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন টোয়েন্টি, তারপর ডট, ডটের পর তোমরা লিখবে টোয়েন্টি ফোর, অর্থাৎ টোয়েন্টি টোয়েন্টি ফোর, তার মানে দু হাজার চব্বিশ সালে তোমরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ। তার নিচের দিকেই দেখো লেখা আছে সাবজেক্ট, সাবজেক্টের পরে ঘরটি ফাঁকা। এখানে তোমাদের যেই দিন যেই সাবজেক্টের পরীক্ষা থাকবে সেই বিষয়টি এখানে উল্লেখ করবে। যদি বাংলা থাকে বেঙ্গলি, ইংলিশ থাকলে ইংলিশ, হিস্ট্রি থাকলে হিস্ট্রি, এরকম, বুঝতে পারলে? তারপরে তার নিচের যে ঘরটি সেখানে দেওয়া আছে নেম। এই নেম বলে যে ঘরটি আছে এখানে তোমরা তোমাদের নামটি লিখবে। তোমাদের অ্যাডমিট কার্ডে যেইভাবে তোমাদের নামটি লেখা আছে ঠিক সেইভাবেই তোমরা লিখতে পারো। তা না হলে তোমাদের যদি মনে হয় আমরা আমাদের নামের প্রথম অক্ষরটি ক্যাপিটাল লেটার অর্থাৎ বড় হাতের লিখব, বাকিগুলো স্মল লেটার অর্থাৎ ছোটো হাতের লিখব, তোমাদের যে সারনেম বা টাইটেল সেটিও তোমরা ওইভাবেই লিখতে পারো, প্রথম অক্ষরটি বড় হাতের এবং বাকিগুলো ছোটো হাতের, অথবা পুরো নাম এবং তোমাদের টাইটেল পুরোটাই তোমরা ক্যাপিটাল লেটার বা বড় হাতের লিখতে পারো, কোনো অসুবিধা নেই, বুঝতে পারলে? তার নিচের ঘরটা দেখো দেওয়া আছে রোল এবং নাম্বার। তোমরা যখন স্কুল থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করবে সেখানে তোমাদের রোল এবং নাম্বার উল্লেখ করা থাকবে। সেই অ্যাডমিট কার্ড দেখে দেখে রোলের ঘরে রোল এবং নাম্বারের ঘরে নাম্বারটি কিন্তু বসাবে। সাধারণত চারটি সংখ্যা থাকে নাম্বারের ক্ষেত্রে। তার নিচে দেখো দেওয়া আছে রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন নাম্বার তোমাদের অ্যাডমিট কার্ডেই লেখা থাকবে। অ্যাডমিট কার্ড দেখে দেখে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটি বসাবে।
তার নিচে দেখো লেখা আছে language in which answer will be written, অর্থাৎ তোমরা কোন ভাষায় উত্তর লিখতে চাইছো। যদি বাংলা ভাষায় লেখো, বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্টরা সাধারণত বাংলা ভাষাতেই লেখে, তাই এই ঘরটায় তোমরা লিখবে বেঙ্গলি। বোঝা গেল? এবার নিচের দিকে যে ছকগুলো রয়েছে এগুলো তোমাদের কোনো কিচ্ছু করার প্রয়োজন নেই। তোমাদের শিক্ষক মহাশয়রা যখন তোমাদের খাতা দেখবেন তখন এখানে তারা তোমাদের নাম্বারগুলো বসাবেন, এটা তাদের কাজ। এই দিকে তোমাদের আর কিচ্ছু জানার প্রয়োজন নেই। হয়ে গেল। এবার এই খাতাটির একটু উপরের দিকে গেলে তোমরা দেখতে পাবে সেখানে লেখা আছে সিগনেচার অফ the invigilator, অর্থাৎ যে শিক্ষক মহাশয় তোমাদের পরীক্ষা নিচ্ছেন বা যে শিক্ষক মহাশয় তোমাদের পরীক্ষা চলাকালীন গার্ড থাকছেন, এখানে কিন্তু সেই শিক্ষক মহাশয় সই করবেন। বোঝা গেল? এই জায়গার যে সিগনেচার সেটা কিন্তু তোমাদের নয়, এখানে কিন্তু শিক্ষক মহাশয়রা সিগনেচার করে দেবেন। এবার তোমাদের মনে যে প্রশ্নটা আসতে পারে যে এগুলো তো আমরা লিখলাম, এবার আমরা উত্তর লিখব কোথায়? দেখো তোমরা পাতাটা উল্টবে, যে পেজটা তোমরা প্রথমে দেখলে এই পেজটা উল্টাবে, উল্টানোর পর তোমাদের সামনে এইভাবে দুইভাবে দুটো পেজ চলে আসবে। তোমাদের বাঁ দিকে যে পেজটি আসবে এই দিকে কিন্তু কোনো কিছু লিখবে না, অর্থাৎ যেই পেজে তোমরা তোমাদের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লিখলে সেই পেজটার উল্টো দিকে কিচ্ছু লিখবে না। তারপরের যে পেজটি আছে এই দিকে তোমরা সুন্দর করে মার্জিন দিয়ে তোমাদের প্রশ্নের উত্তর লিখতে কিন্তু শুরু করে দেবে। বোঝা গেল? দেখো খুব সুন্দরভাবে আমি কিন্তু এখানে তুলে ধরেছি স্ক্রিনের মধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা চারদিকে খাতাটার মার্জিন দিতে পারো অথবা দুই দিকে সুন্দরভাবে মার্জিন দেবে। দেখো খাতার মধ্যে যে ছিদ্র রয়েছে সেই ছিদ্রটিকে অবশ্যই বাদ দিয়ে তোমরা কিন্তু মার্জিন দেওয়ার চেষ্টা করবে। বুঝতে পারলে? এবার তোমরা বলতে পারো তোমরা যদি লুজ শিট নাও, হয়তো তোমাদের যে পাতাগুলো দেওয়া হলো সেখানে তোমার তোমরা সমস্ত কিছু লিখে শেষ করে ফেললে, তোমরা যত ইচ্ছে পাতা শিক্ষক মহাশয়দেরকে চাইবে তারা কিন্তু তোমাদের পাতা দেবেন। এবং সেই যে লুজ শিট তোমরা নেবে সেই লুজ শিটেতেও কিন্তু তোমাদের নিজেদের নাম, তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, কোন সাবজেক্টের পরীক্ষা হচ্ছে, সমস্ত কিছু এখানে কিন্তু তোমাদের লিখতে হবে। বুঝতে পারলে? এখানে কিন্তু আবার তোমরা তোমাদের নাম, রোল নাম্বার সমস্ত কিছু এখানে কিন্তু ডিটেলসগুলো অ্যাডমিট কার্ড দেখে দেখে লিখে দেবে। এখানেও কিন্তু তোমাদের যে ইনভিজিলেটর থাকবেন এই লুজ শিট নেওয়ার পর কাজটি কিন্তু খুব ভাইটাল কাজ, ভালো করে দেখে নেবে। লুজ শিটে অবশ্যই দেখে নেবে তোমার শিক্ষক মহাশয় সিগনেচার করেছেন কিনা। যদি সিগনেচার না করেন অবশ্যই তাকে সিগনেচার করে দিতে বলবে, তিনি সিগনেচার করে দেবেন। তোমরা যটি লুজ শিট নেবে সেই লুজ শিটের উপরে কিন্তু নাম্বারিং করে নেবে, অর্থাৎ যদি একটি লুজ শিট নাও, লুজ শিটের উপরে এক, দুটো লুজ শিট নিলে তারপরে লুজ শিটটির উপর দুই, এই এক দুই তিন চার করে নাম্বারিং করে নেবে, তাহলে শেষের দিকে খাতা সাজাতে কিন্তু খুবই সুবিধা হবে।
এবার তোমাদের পরীক্ষা শেষ হয়ে গেল, লুজ শিট নেওয়া কমপ্লিট। এবার তোমাদের যে মেন খাতা, অর্থাৎ প্রথমে যে খাতাটি পেয়েছিলে সেই খাতার উপরের দিকে তোমরা কয়টি লুজ শিট নিয়েছো, টোটাল লুজ শিটগুলোর নাম্বার কিন্তু এখানে লিখবে। যদি চারটি লুজ শিট নাও তাহলে এক প্লাস এক প্লাস এক প্লাস এক সমান চার, যদি দুটো লুজ শিট নাও এক প্লাস এক সমান দুই। এইভাবে কিন্তু এই প্রথম যে তোমরা খাতাটি নেবে, যে প্রথম পেজ তোমাদেরকে যেটি দেওয়া হবে পরীক্ষার সময়, সেই প্রথম পেজটার উপরের দিকে কিন্তু এখানে তোমরা এইভাবে নাম্বারিং করে লিখে দেবে। তাহলে কি হবে, পরীক্ষক যখন তোমাদের খাতা দেখবেন, প্রথম যখন খাতাটা তার হাতে পড়বে তখন তিনি বুঝতে পারবেন যে তুমি চারটি লুজ শিট নিয়েছো। বুঝতে পারলে তো? এই ছিল তোমাদের পরীক্ষার খাতার যে তথ্য, যেগুলো তোমাদের জেনে রাখা খুবই প্রয়োজন। পরীক্ষার আগে একবার হলেও দেখে নিলে তোমাদের বন্ধু যারা আছে তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও, কারণ এই বিষয়টি জেনে নেওয়া কিন্তু খুবই প্রয়োজন। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে তোমাদের সাথে। সামনেই পরীক্ষা, হাতে গোনার মাত্র কয়েকটা দিন, ভালো করে পড়াশোনা করো। তোমাদের সকলের পরীক্ষার জন্য শুভকামনা রইল।